হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওর প্রথমে বলে রাখি জনগণ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে, সাবস্ক্রাইব কিন্তু না করলে হবে না। আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদেরকে, আমাদের Tangail Bazar offer sale diesel group Tangail Bazar one গ্রুপে অলরেডি নয়শো চুরানব্বই জন মেম্বার অ্যাড হয়ে গেছে। tangail bazar ওয়ান গ্রুপ এবং tangail bazar টু গ্রুপের কাজ কি? এখানে আপনি অফার ক্রয় বিক্রয় করতে পারবেন, হাউস ডেটে সকল প্রকার অফার ক্রয় বিক্রয় করতে পারবেন আমাদের এই tangail bazar ওয়ান এবং টু গ্রুপে। আপনি ইচ্ছা করলে ক্রয়ও করতে পারবেন, বিক্রয়ও করতে পারবেন। এটা আমাদের ওয়ান গ্রুপ আর আমাদের এটা হলো টু গ্রুপ। আমাদের দুইটা গ্রুপে আলহামদুলিল্লাহ দুইটা গ্রুপে আলহামদুলিল্লাহ অনেক প্রচুর অ্যাক্টিভ। এই দুইটা গ্রুপে হাউস রেটে সকল প্রকার অফার পাবেন, সকল প্রকার। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলের বাইরে আছেন, দ্রুত সাথে জয়েন হয়ে নেবেন। যাক জনগণ, আমি বলে দিই, tangail bazar ওয়ান গ্রুপের চার্জ এক হাজার টাকা, টু গ্রুপের চার্জ আটশো টাকা। কিন্তু বর্তমানে আমরা টু গ্রুপের চার্জ পাঁচশো টাকা রাখতেছি, তাই টু গ্রুপে ডিসকাউন্ট চলছে। আর আমাদের ওয়ান গ্রুপে কিন্তু মেম্বার প্রায় ফিল আপ, আমাদের মাত্র ছয়জন মেম্বার লাগে এক হাজার জন হইতে। যাক, আমরা মূল ভিডিওতে চলে যাই, কিভাবে আপনার নিজ সিমকে রিটেলার সিম বানাবেন। এটা শুধু রবি এয়ারটেল সিম, রবি এবং এয়ারটেল এই দুইটা করতে পারবেন। এই রবি এবং এয়ারটেল সিমকে আপনি ইচ্ছা করলে রিটেলার সিমে পরিণত করতে পারবেন, যেটা হলো রবি আলফার মাধ্যমে। রিটেলার সিম যেগুলো দোকানে সিম থাকে, ওইটা হলো ওই যে রিটেলার সিম, ওই রিটেলার সিমের মতো আপনি mobile recharge, offer sale, A to Z, মানে অফারে আপনি প্রত্যেকটা অফারে কিন্তু ডিসকাউন্ট পাবেন, এ টু জেড সব সুবিধাই পাবেন এই রবি আলফাতে। এখন আমি একটা বিষয় আপনাকে বলি, আপনি যদি রবি সিম দিয়ে এই robi alpha অ্যাকাউন্ট করেন, রবি সিম দিয়ে যদি robi alpha অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে শুধু আপনি রবিও নাম্বারে রিচার্জ করতে পারবেন। আর আপনি যদি এয়ারটেল সিম দিয়ে robi alpha করেন, সেক্ষেত্রে শুধু আপনি এয়ারটেল নাম্বারে রিচার্জ করতে পারবেন। তাই আমি পরামর্শ দিই, একটা অ্যাকাউন্ট খুলবেন রবি সিম দিয়ে এবং একটা অ্যাকাউন্ট খুলবেন এয়ারটেল সিম দিয়ে। আর robi alpha সম্পর্কে এ টু জেড এই ভিডিওতে জানতে পারবেন এবং নিজ সিমকে কীভাবে রিটেলার সিম বানাবেন এই ভিডিওতে থাকবে। আপনি যদি রবি সিম দিয়ে খুললেন robi alpha, সেক্ষেত্রে রবি সিমে মোবাইল রিচার্জ করতে পারবেন, প্যাকেজ মারতে পারবেন এবং প্যাকেজে দুইশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত কমিশনও পাবেন। আর এয়ারটেল সিম দিয়ে যদি খুলেন robi alpha, আপনি সেই ক্ষেত্রেও রিচার্জ করতে পারবেন, এয়ারটেল নাম্বার রিচার্জ করতে পারবেন, পাশাপাশি এয়ারটেল নাম্বারে প্যাকেজ মারতে পারবেন এবং কমিশন নিতে বেশি বেশি নিতে পারবেন। তাই আমি বলি, robi alpha একটা এয়ারটেল নাম্বার দিয়ে খুলবেন, একটা রবি নাম্বার দিয়ে খুলবেন। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা রবি আলফা মাই রবি আলফায় ঢুকবো। robi alpha ঢুকলে কীভাবে অ্যাকাউন্ট করতে হবে, খুবই সাধারণ। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আমাদের একটা মোবাইল নাম্বার বসাইতে হবে। আমি একটা মোবাইল নাম্বার এখানে বসাই। আমি যেহেতু এয়ারটেল নাম্বার অ্যাকাউন্ট করবো, আমার এয়ারটেল নাম্বারটা আমি বসাচ্ছি।
বসানোর পর দেখেন গেট ওটিপি, এখানে আমরা ক্লিক করব। সো গেট ওটিপিতে ক্লিক করলে আমাদের এয়ারটেল নাম্বার একটা ওটিপি আসবে। আমার রবি নাম্বার অলরেডি খোলা আছে, সে কারণে আমি এয়ারটেল নাম্বারে খুলতেছি। আপনার ইচ্ছা করে আপনার সিম ওটিপি আসবে, ওটিপি যাওয়ার পর সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর আপনার নাম চাচ্ছে, এখানে নাম, আমি আমার নাম দিয়ে দিলাম nh kashem. আপনার জিমেল চাচ্ছে, জিমেল দেওয়ার প্রয়োজন নাই। আর আপনি যে মেল, এখানে মেল ফিমেল চাবে, এখানে আপনি মেল দিয়ে দিবেন, ঠিক আছে। আমি একটু চেঞ্জ করি, এখানে একটু প্রবলেম দেখা দিচ্ছে। আমি একটু একটা ব্যাক বাটনে চলে আসি, আমি পুনরায় ওটিপিটা পাঠাই, সেক্ষেত্রে সুবিধা হবে, কারণ এখানে কিছু অটো ফিল আপের অপশন চালু হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা, এখন সাবমিটে ক্লিক করলাম। এখন আমার নাম বসাবো আমি, আমার নাম ধরেন কাশেম, আমি কাশেম বসাইলাম। এখন আমার মেল অ্যাড্রেসটা বসাবো, মেল অ্যাড্রেসটা কোনো বসানোর প্রয়োজন নাই, আমরা যে জেন্ডার বসাবো, জেন্ডার, সো জেন্ডার দেবো মেল। এখন প্রফেশন যেটা আছে এটা কি দিব আমরা, এখানে আমরা দেবো বিজনেস, এখানে আমরা বিজনেস দিলাম। এখন মোড অফ রিওয়ার্ড, এটার মধ্যে কি দেবো, মোড অফ রিওয়ার্ডে ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন কমিশন নামে একটা অপশন আছে, কমিশনে ক্লিক করবেন, কমিশনে ক্লিক করে সেভ করবেন। এবং ডেট অফ বার্থ কী দিবেন, আপনার ডেট অফ বার্থ যেটা আপনি ওইটা বসিয়ে দেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর আপনার থানা, আপনি থানা দিবেন, ধরেন আমার বাসা হলো টাঙ্গাইল, আমি টাঙ্গাইল দিলাম, ঠিক আছে, শুধু টাঙ্গাইল দিলাম, টাঙ্গাইল আপনি আমার বাসা টাঙ্গাইল সদরে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন অ্যাড্রেস চাইছে, আমি শুধু টাঙ্গাইল লিখলাম, এত কিছু প্যারা দরকার নেই ভাই। এখন এই এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ, Refer code. দেখেন আমাদের স্ক্রিনে Refer code দেখা যাচ্ছে, আপনি Refer কোডটা সুন্দরভাবে বসাবেন। আমি আমার আমাদের আমি Refer কোডটা বসিয়ে দিচ্ছি সি, সবাই কিন্তু Refer কোডটা সুন্দরভাবে বসাবেন। আর Refer code কোড দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে আপনি বিশ টাকা বোনাস পাবেন। আমি আমার যে Refer কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলতেছি এই Refer কোডটা বসিয়ে দিলাম, সবাই এই Refer code দিয়ে অ্যাকাউন্টটা করবেন। আপনি আমাদের দেখেন ডিসক্রিপশনে আমাদের Refer কোডটা দেওয়া আছে, অথবা আমাদের ভিডিওর উপরে দেখেন ভিডিওর স্ক্রিনে Refer কোডটা দেওয়া আছে, ওই Refer কোডটা বসাবেন। বসানোর পরে আপনি এখানে ছয় ডিজিটের পাসওয়ার্ড বসাইতে হবে, এখানে ছয় ডিজিট, এখানে ছয় ডিজিট, মানে সেম পাসওয়ার্ড বসাইতে হবে। আমি একটা পাসওয়ার্ড বসিয়ে দিই, আমি একটা ছয় ডিজিটের পাসওয়ার্ড, নিচেও সেম পাসওয়ার্ড বসাই দিব। আমরা আমরা দুইটা পাসওয়ার্ড বসাই দিলাম। এখন এই যে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে ওকেতে ক্লিক করবো। এখন আমরা ওকেতে ক্লিক করব। অ্যাকাউন্ট সাকসেসফুলি, অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আমরা যে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবো, আমরা অ্যাড ব্যালেন্স করি। আমি পঞ্চাশ টাকা অ্যাড ব্যালেন্স করবো, সরি বাউন্ন টাকা, আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা অ্যাড ব্যালেন্স করবেন প্রথমত অ্যাকাউন্ট খোলার পরে। আচ্ছা, অ্যাড ব্যালেন্স কীভাবে করে আমি খুব ভালোভাবে দেখাচ্ছি। এই দেখেন অ্যাড ব্যালেন্সের অপশন আছে, আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে আপনি অ্যাড ব্যালেন্স করতে পারবেন। আর অ্যাড ব্যালেন্স করলে হাজারে আপনি বিশ টাকা কমিশন পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনি অ্যাড ব্যালেন্স করে যদি আপনি যদি পঞ্চাশ টাকা অ্যাড ব্যালেন্স করে পঞ্চাশ টাকা যদি অ্যাড ব্যালেন্স করে আপনি পঞ্চাশ টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনি বিশ টাকা ক্যাশব্যাক পাবেন robi alpha অ্যাকাউন্ট করার পরে। আর অ্যাড ব্যালেন্স করার জন্য এখানে ক্লিক করেন। আর রবি আলফায় কিন্তু আপনি ধরেন এক হাজার টাকা রিচার্জ করেন robi alpha থেকে, সেক্ষেত্রে বিশ টাকা কমিশন পাবেন। এখন অ্যাড ব্যালেন্সে ক্লিক করবো, করার পরে আমি পঞ্চাশ টাকা অ্যাড ব্যালেন্স করবো, আমি বিকাশের মাধ্যমে অ্যাড ব্যালেন্স করবো। এখানে আপনার বিকাশ নাম্বার চাইবে, আমি বিকাশ নাম্বারটা বসে দিয়ে একটু হাইড করি। আমি বিকাশ নাম্বার বসানোর পর আমরা কনফার্মে ক্লিক করবো। এখন আমাদের বিকাশ নাম্বার একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা বসাবো, দেন আমাদের বিকাশের পিন নাম্বারটা বসাবো। খুবই সিম্পল অ্যাড ব্যালেন্স করা। আমাদের বিকাশ ওটিপিটা এসে পড়েছে, আমি ওটিপিটা বসাই। এখন আমরা জাস্ট আমাদের বিকাশের পিন নাম্বারটা বসাবো, বসে যে কনফার্মে দেবো, আমাদের অ্যাড ব্যালেন্স হয়ে যাবে ইনস্ট্যান্ট। এখন আমরা যে নাম্বারে রিচার্জ করবো ওই নাম্বারটা এখানে উঠাবো, কীভাবে অফার হিট করবো সেটা দেখবো। ধরুন আমি একটা আমার মোবাইল নাম্বার রিচার্জ করবো। রিচার্জ করার পরে আমি কয় টাকা রিচার্জ করবো, আমি এখানে অ্যামাউন্ট লিখবো। এখন আমি পঞ্চাশ টাকা রিচার্জ করবো। পঞ্চাশ দেওয়ার পরে এই যে রিচার্জ নাওয়ে ক্লিক করার পরে রিচার্জ নাওয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদের পিন নাম্বার চাবে, আমরা যে পিন নাম্বার দিয়েছিলাম তখন পিন নাম্বার দেওয়ার পরে ডান ডানে ক্লিক করব। এখন আমাদের যে সিমে অ্যাকাউন্ট করেছি ওই সিমে একটা ওটিপি যাবে, মানে আমার এয়ারটেল সিমে একটা ওটিপি যাবে। আমি এয়ারটেল সিমের নাম্বারটা বসাই, ওটিপিটা বসাই। এখন ডানে ক্লিক করব। আচ্ছা, এখন মনে হয় ও সরি সরি আমি কিন্তু এয়ারটেল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলেছি, খেয়াল করছেন কি? এয়ারটেল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছি, আমি রবি নাম্বার রিচার্জ করতে গেছি। আসলে এয়ারটেল দিয়ে কিন্তু এয়ারটেল মানে যে রবি আলফাটা এয়ারটেল সিম দিয়ে খুলবেন ওটা এয়ারটেল নাম্বার রিচার্জ যাবে, আর রবি সিম দিয়ে যদি robi alpha খোলেন তাহলে রবি নাম্বার রিচার্জ যাবে। তাই আমার এখন মানে এয়ারটেল নাম্বার তো রিচার্জ যাবে না, আমি রবি নাম্বার আমার সরি রবি নাম্বার রিচার্জ যাবে না, আমি এয়ারটেল নাম্বার ওঠাই। আচ্ছা, আমার এয়ারটেল নাম্বার উঠালাম, এখন রিচার্জ নাও ক্লিক করলাম। আপনি রবি রবি সিম দিয়ে যদি robi alpha অ্যাকাউন্ট করেন, এখানে কন্টিনিউ ক্লিক করব। আপনি রবি সিম দিয়ে যদি robi alpha অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে রবি সিমে রিচার্জ করতে পারবেন এবং অফার হিট করতে পারবেন। এয়ারটেল সিম দিয়ে করলে এয়ারটেল দিয়ে অফার হিট করতে পারেন, অফার হিট করতে পারেন এবং রিচার্জ করে। এখন ডানে ক্লিক করব, খুবই সিম্পল। আচ্ছা, আমার পাসওয়ার্ড বল দিছি আমি, ঠিক আছে।
এখন আমি আমার ফোনে ওটিপি আসবে, একটু অপেক্ষা করবো আমরা। আচ্ছা, ওটিপি আসছে, এখন আমরা ডানে ক্লিক করব। আচ্ছা, মোবাইল রিচার্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার মোবাইল রিচার্জটা চলে এসেছে। এখন আমি ধরেন কমিশন কীভাবে অফার দেখব, আমি একটা নাম্বার উঠাই, ঠিক আছে। নাম্বার ওঠানোর পরে আমরা এই যে স্পেশাল অফার নামের অপশন যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে সকল প্রকার অফার, এই নাম্বার আসলে অফার নেই, আমি একটা ভালো নাম্বার বসাই। আচ্ছা, আমি নাম্বার বসানোর পরে এখানে স্পেশাল অফারে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সকল প্রকার অফার এখানে কিন্তু দেখাবে, যেখানে দেখেন কমিশন থেকে শুরু করে সব কিছু শো করবে। এই দেখেন আমাদের সিমে কোনটায় কী কমিশন, দেখেন এই যে পঁয়ত্রিশ জিবি প্লাস পাঁচ জিবি সাত দিন পঁচিশ টাকা কমিশন, মানে সব আপনার একটা রিটেলার সিমে যা শো করে সেম শো করবে এখানে। দেখেন এই যে নয়শো নিরানব্বই, একশো জিবি পনেরোশো মিনিট দুইশো টাকা কমিশন, ঠিক আছে ভাই। এই যে নয়শো নিরানব্বই, ঠিক আছে, এটা তিনশো কমিশন, ঠিক আছে, তিনশো টাকা কমিশন। এই যে এটাই দেখছেন নয়শো, এটা দুশো টাকা দেখাচ্ছে, এটা তিনশো টাকা দেখাচ্ছে, সেম প্যাকেজ কিন্তু। এভাবে কিন্তু আপনারা হিট করে এখান থেকে ইনকাম করতে পারেন। রিটেলার সিম ছাড়াই আপনার ব্যবসা কন্টিনিউ করতে পারেন। আরেকটা বিষয় জনগণ, সকল প্রকার অফার আপডেট সব কিছু কিন্তু একসাথে ফ্রিতে পাইতে হইলে আমাদের কমেন্ট বক্সে ডিসক্রিপশনে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। এই এই যে একটা গ্রুপ লিঙ্ক, এটা আমাদের হোয়াটসঅ্যাপ, এটা টেলিগ্রাম, এটা ফেসবুক, এটা ইউটিউব, আমাদের এই চারটা জায়গায় জয়েন থাকবেন। আশা করি সব অফার অফারের আপডেট সব কিছু ফ্রিতে পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।